জীবনে চলার পথে চারপাশে প্রচুর মানুষের সাথে দেখা হবে, অনেক ভিড় ঠেলে এগোতে হবে, অনেক রকম কথা কানে আসবে। শুধু আপনাকে যেটা করতে হবে সেটা হলো ইগনোর। জীবনে কিছু মানুষ আবর্জনা ছড়াতেই আসবে, তাদেরকে আগাছার মতো উপড়ে ফেলে দিতে হবে। লাইফে আপনার বাউন্ডারি আপনাকেই সেট করতে হবে। নেগেটিভিটি যেখানে দেখবেন শটান সেখান থেকে দূরে সরিয়ে নেবেন নিজেকে। শুনতে খারাপ লাগলেও আপনার কাছের অনেক মানুষ আসলে আপনাকে খারাপই দেখতে চায়। তারা চায় সহানুভূতি নামক মলমের তলায় একটু কাটা খায় নুনের ছেটা দিতে। আপনি সিম্পলি সে সুযোগটাই দেবেন না। অযথা তর্কে যাবেন না, বোঝাতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আপনার সামনে কেউ যদি বলে আপনি মুখ্য, তাই মেনে হেসে বেরিয়ে আসুন। ওই যে সময় আর এনার্জি বাঁচিয়ে নিলেন, ব্যাস কেল্লা ফতে। যে যা বলছে শুনে নিন, আর মুচকি হেসে শিরদাঁড়া সোজা করে নিজের সিদ্ধান্তটা নিজেই নিন। যারা নিজের সিদ্ধান্ত নিজে নিতে পারে তারা আসলে জীবনে বাঁচে, তারা আসলে জীবনকে চেনে, বোঝে। আপনাকে নিয়ে যখন বাকিরা সমালোচনা করতে ব্যস্ত, আপনি ঠিক সেই সময় গাছ লাগান, ঘুরে আসুন কোথাও থেকে, রং তুলি নিয়ে ক্যানভাস সাজান, বাড়ি গোছাতে পারেন, গল্প পড়ুন, আরও দুটো সাহিত্য পড়ুন, নিজের পুরনো ফটো তুলুন, দেখুন, যে কোনো খেলার সঙ্গে মত্ত হয়ে যান। আপনি আধ্যাত্মিকতায় মন দিতে পারেন। মোট কথা, তাদের কথায় রিয়্যাক্ট করবেন না। যে যা বলছে বলুক, আপনার কানে এলেও তা ফেলে দিন। দিন শেষে আপনি জানেন আপনি কি, কেমন, আর এটাও জানেন যারা বলছে তারা আপনার কাছে জাস্ট ম্যাটার করে না। এটাই সত্যি। একটা বাউন্ডারি সেট করা ভীষণ দরকার। যাদের বা যার বুকে আপনি শ্বাস নেবেন, যার সামনে আপনি আয়নার মতো দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, ঠিক তাদের কাছেই শুধু নিজেকে ওপেন আপ করুন, তাদের কাছেই এক্সপ্লেন করুন, তাদের কাছেই ঝুঁকতে শিখুন। কারণ হয়তো শুধু শুধু তারাই আপনাকে এই দুনিয়ায় খারাপ দেখতে চাইবে না। একটা কথা মাথায় রাখা খুব দরকার, জীবন অনেক সুন্দর। আপনি যে জীবনটা বাঁচতে পারছেন সেটা অনেক সুন্দর। আপনাকে শুধু মাঝে মাঝে গজিয়ে ওঠা কিছু আগাছাকে জীবন থেকে কেটে ফেলতে হবে।
সবসময় সব কিছুর উত্তর দিতে নেই, সবসময় সব কিছুতে রিয়্যাক্ট করতে নেই, সবাইকে বোঝানোর কোনো প্রয়োজনই নেই, কোনো দায় নেই। এগুলো বাদ দিতে পারলেই জীবনটা একান্ত আপনার। জীবনের পাঠ লেখাটি সংগৃহীত।